তিলক কেটে স্কুলে আসায় বাধা দেওয়ার অভিযোগ স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় প্রতিবাদ জানিয়ে বিদ্যালয়ের সামনেই পথ অবরোধ করে বিক্ষোভ ছাত্রদের। ঘটনাটি মাথাভাঙা হাই স্কুলের। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বিদ্যালয় চত্বর এলাকায়। এদিকে পথ অবরোধের খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে আসেন বিদ্যালয়ের শিক্ষকরা এবং ছাত্রদের বুঝিয়ে বিদ্যালয়ে নিয়ে যান। অবরোধকারী এক ছাত্রের বক্তব্য, সপ্তাহখানেক আগে তাদের এক সহপাঠী তিলক কেটে স্কুলে আসলে স্কুলের এক শিক্ষক তিলক কেটে স্কুলে আসা যাবে না বলে জানায়, এমনকি তিলক মুছে ফেলতে বলেন। তাই তারা প্রতিবাদ জানিয়ে আজ পথ অবরোধ করেছেন। যদিও এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, বিষয়টি তিনি জানতেন না, ছাত্ররা তাকে এই বিষয়ে কিছুই জানায়নি, এমনকি আজকের অবরোধ বিষয়েও তিনি জানেন না। পরে তিনি শুনতে পান। তবে ছাত্রদের কাছ থেকে তিনি ছাত্রদের অভিযোগ শুনেছেন এবং যেই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ তার সাথেও কথা বলবেন, তারপরই পুরো বিষয়টি জানতে পারবেন বলে তিনি জানান।
এই কারণেই করছি, কারণ গত এক সপ্তাহ আগে আমাদের একজন বন্ধু, ও তিলক দিয়ে আসছিল, মাথায় একটা তিলক দিয়ে আসছিল। তো স্কুলের একজন শিক্ষক তাকে জিজ্ঞাসা করছে, স্যার ওকে জিজ্ঞাসা করছে যে তুই কেন তিলক করছিস? তো ও উত্তরে বলছে, স্যার আজকে একটা বিশেষ দিন আছে এবং আমি তিলক করছি। তো স্যার বলছে এইসব স্কুলে পড়া যাবে না এবং এইটা তুই মুছে ফেল। তো ওই ছেলেটা বাধ্যতামূলক ভয়ে সেই তিলকটা মুছে ফেলছে। এই কারণে আমাদের আজকে কথা বলা। শিক্ষকরা একটা দাদাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে হেড স্যারের রুমে এখন জেরা করছে। টেন।
সপ্তাহখানেক আগের ঘটনা, অথচ ছাত্ররা আমাকে কিছু জানায়নি, আমি কিচ্ছু জানি না। আজকেই ওরা পথ অবরোধ করেছে, সেটাও আমি কিচ্ছু জানতাম না। আমি স্কুলে ঢুকে দু চারজন বাইরের আমাদের প্রাক্তন ছাত্র, তারা এসে বলে যে স্যার এই একটা ঘটনা হয়েছিল, সেই জন্য ওরা পথ অবরোধ করছে। তাই আমি বললাম যে তোদের কাছে শুনলাম, আমি যে টিচার সম্পর্কে তোরা বলছিস সেই টিচারের সাথে আমরা স্টাফ কাউন্সিল বসবো, বসে শুনবো। একতরফা শুনলাম, টিচারের যে কথা তারটাও আমরা শুনবো, শুনে তারপর আমরা কালকে সিদ্ধান্ত জানাবো।